বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি আমার মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি। এই বন্ধু ভালো আছিস?
হ্যাঁ, এই দেয়া যাবে রে।
হ্যাঁ দেখা যায় যে
ঠিক আছে।
এখন হ্যাঁ দেখা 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 ইন্ডিয়া ইন্ডিয়া দেখা যাবে, ইন্ডিয়া
আমার দেয়া জানিস সালাম। হ্যাঁ, আমার মানে আপনার খবর টবর কি?
এই যে দেখা যায়, এখন দেখা যায় তো না, কাঁচা মাছা তো সব দেখা যায় তো না।
আপনার সাথে আমার ফটোটা তুললে এরা ভাই লাইভ দিন, লাইভ দিন।
হ্যাঁ তা বন্ধুরা বাজার দিন আজ আহ,
ডিএক্সএল আইডিএম তো আইপিএল ইসলাম।
আচ্ছা এখন জানো কথা পরে ইংরেজি কথা কয় বুঝি না বাংলা ভাষা।
আপনার আমি আপনার সাথে দরকার
তা বন্ধুরা আজকে আঠারো চার দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। তো আমার বাজার আমার ঐতিহ্য ধর্মপাশা Sunamgonj সিলেট বাংলাদেশ। তো প্রচুর গরম, যার দরুন মানুষের সংখ্যা অন্য অন্য হাট এসছে, আজকে মানুষের সংখ্যা কম, বেশি না কম।
আজকে বেশি।
আর পাতলা পাতলা মানুষ, গরু পাতলা পাতলা উঠেছে। আমার বাজার আমার ঐতিহ্য ধর্মপাশা Sunamgonj সিলেট বাংলাদেশ। বন্ধুরা প্রচুর যেখানে লক্ষ মানুষের সমাগম হয়। তোমার কি মন খারাপ? রৌদ্রের তাপ? আচ্ছা ঠিক আছে। তো প্রচুর রৌদ্র, মাছের বাজারে গেলাম, বাবার বাবা মাছের বাজার আরো বড় গরম, মাছের বাজার আরো গরম, রৌদ্রের তাপ এক গরম, মাছের বাজার আরো বড় গরম। পাঙ্গাস মাছ কিনে আনলাম। তাই আমার বাজার আমার ঐতিহ্য ধর্মপাশা Sunamgonj সিলেট। তরমুজ না একটু গরুর হাটে যাম, গরুর হাট দেখাই, খালি হয়েছে। এই যে এখন যাচ্ছি আমার বাজার আমার ঐতিহ্য, এই যে গরুর হাট। আজকে গরুর হাটও খালি হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। হাটটা আসলে রাতে দেখে বসছে, সকাল সকালে শেষ হয়ে যাচ্ছে। রৌদ্র কি গরম, বাবা রে বাবা। আমার বাজার আমার ঐতিহ্য ধর্মপাশা Sunamgonj সিলেট বাংলাদেশ। এখানে প্রায় দেখাচ্ছি যে এই যে তোমার দেখা যায় যে গরু সস্তা হইতো না, যে গরম বাবা রে বাবা। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুর হাট, পাতলা পাতলা মানুষ, গরুর সংখ্যা কম, মানে আসলে বেচাকেনা যাওয়ার সকালে হয়ে গেছে, এখন পাইকার কম। বাংলাদেশের সম সমগ্র বাংলাদেশ থেকে মানুষ আসে। আমার বাজার আমার ঐতিহ্য ধর্মপাশা Sunamgonj সিলেট বাংলাদেশ। তো দেখি এই যে বাজার দেখতে পাচ্ছেন, গরু এখনো আছে পাতলা পাতলা। মুরব্বী আসসালামু আলাইকুম, হ্যাঁ মরবে, গরুটা কি আপনার ঘরের? এটা কত দিয়ে কিনছিলেন? উনসত্তর তো উনসত্তর সত্তর সত্তর একাত্তরের নিচে তো বেচবেন না, হাজার দুই তো লাভ করতে হইব। দাম হইতেছে কত?
আরে বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
দাম হয় ষাট বাষট্টি।
ষাট পার্সেন্ট
চায়ের মধ্যে যান, চায়ের মধ্যে গরু মরু স্ট্রোক করবো পরে তো আম চোলা বেচতে যাইবো, জানি চায়ের মধ্যে যান না থেকে তো স্ট্রোক মুস্ট্রোক করে পরে গরু পরে কোনটা সব চোলাও যাইব পরে।
আম জোলা ব্যাগটা
বন্ধুরা
এটাকে যাই আমরা এর একটু ভিডিও করুন ভাই।
প্রচুর গরম দেখতে পাচ্ছি। হ্যাঁ করছি আগে আমার বাজার। আহ মঞ্জুল ভাই পরে দেখা মনে হয় না, ক্যামেরা তো এদিকে। ওই দেখা যা দেখা যায় দেখা যা। হ্যাঁ বাজার খারাপ, রৌদ্র কি জাতীয় রৌদ্র, বাবা রে বাবা। এনেতে গরু যে গরু মানুষ আমরা কোন সময় স্ট্রোক করে আল্লাহ জানে। হ্যাঁ এই জন্য তো বাজার শেষ হয়ে যাইতেছে। অনেক গরম, যার দরুন আজকে বাজার সাত সকালে শেষ হয়ে যাচ্ছে। এমন সময় গরু থাকে বাজারে। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, Sunamgonj, সিলেট, Bangladesh.
জমিদার বললে
গরু কি বেচাকেনা হচ্ছে?
জি জি হ্যাঁ হচ্ছে।
তো এই ভাইয়া, হ্যাঁ তো এই দেখতে পাচ্ছেন আমার বাজার আমার ঐতিহ্য। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।